বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা তোমার নিজেদের ভিডিওতে প্রচুর পরিমাণে মিউজিক ব্যবহার করছো, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করছো এবং সেই কারণে তোমাদের কিন্তু নিজেদের চ্যানেলগুলোতে কপিরাইট ক্লেম আসছে। আর এই কপিরাইট ক্লেম আসার কারণে তোমাদের যে রেভিনিউ জেনারেট হয় নিজের চ্যানেলের ভিডিওতে, সেই রেভিনিউ কিন্তু ভাগ হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই ডিমোটিভেট হয়ে পড়ো এবং নিজেদের ইউটিউব চ্যানেলে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা মিউজিক অ্যাড করা কিন্তু বন্ধ করে দিয়েছো। তো এমন অনেকেই আছে। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter ashim YouTube চ্যানেলে, আমি তোমার সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটা কিন্তু সেই সব বন্ধুদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা নিজেদের ভিডিওতে মিউজিক অ্যাড করে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে। দেখো, আজকে কিন্তু আমরা ইউটিউবে চ্যানেল খুললেই বা ইউটিউবে চ্যানেল নিজের ইউটিউবে ব্রাউজারে গেলেই আমরা দেখতে পাই এই ধরনের ভিডিওটা খুব ট্রেন্ড করছে যে এখন আর কোনো চিন্তা নেই, যে কোনো ভিডিও বা মিউজিকই কিন্তু তুমি এখন অ্যাড করতে পারবে। দেখো, এই যে এই ধরনের সাবজেক্টগুলো যারা ব্যবহার করে থাকে, যারা দিয়ে থাকে, তারা সেসব দেখে কিন্তু আমরা সেই চ্যানেলগুলোতে খুবই এঙ্গেজ হয়ে পড়ি এবং পুরো ভিডিওটা দেখেও কিন্তু খুঁজে পাই না আসলে আমরা কিভাবে সেই জিনিসগুলো ইউজ করব, ঠিক আছে, ইউজ করবো কি করে। কিন্তু এই যে ব্যাপারটা আসলে কি হয়েছে যে ব্যাপারটা তুমি যখন তোমার চ্যানেলে, তোমার ইউটিউব চ্যানেলে চলে যাবে এবং ক্রোম ব্রাউজারে গিয়ে নিজের ইউটিউব চ্যানেলকে খুলবে, তখন তোমরা দেখতে পাবে চ্যানেল ড্যাশবোর্ডে যাওয়ার পর তোমরা যখন মিউজিক অডিও লাইব্রেরিতে যাবে, ওখানে একটা মিউজিক, তো সে ক্রোম ব্রাউজারে ড্যাশবোর্ডে যাওয়ার পর তোমরা দেখতে পাবে ওখানে যে আমরা অডিও লাইব্রেরিতে যাবো, তো ওখানে একটা মিউজিক অ্যাসিস্ট্যান্ট বলে একটা অপশন তোমরা এরপরে খুঁজে পাবে, কারণ ইউটিউবে এই আপডেটটা কিন্তু এখন সবার চ্যানেলে আসেনি, কোনো কোনো চ্যানেলে দেখা গেছে। তো এই যে বিষয়টা, এই মিউজিক অ্যাসিস্ট্যান্ট যে ব্যাপারটা আছে অপশনটা, এখানে গিয়ে তুমি তোমার নিজের মতন করে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সার্চ করতে পারবে। তখন ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো সাজেস্ট করবে তোমাকে, সেখান থেকে তুমি তোমার ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু অ্যাড করতে পারো। কিন্তু এটা কিন্তু মোটেও নয় যে কোনো ট্রেন্ডিং সং তুমি ওখান থেকে পেয়ে যাবে, ওগুলো কিন্তু ব্যবহার করলে তোমার চ্যানেলে অবশ্যই স্ট্রাইক বা ক্লেম তো অবশ্যই আসবে। এবার কথাটা হচ্ছে ক্লেমটা কি, ক্লেমের বিষয়টা কি? ক্লেম হচ্ছে এমন একটা জিনিস যে ক্লেম সেই সব জিনিসে ব্যবহার করা দেয়, মানে তুমি অন্য কারোর জিনিস ব্যবহার করেছো, সেটা নাচ হতে পারে, গান হতে পারে, কোনো ফুটেজ হতে পারে। তো সেই ফুটেজ ব্যবহার করার কারণে তোমার ভিডিওতে সে ভিউজ কম আসুক বা ভিউজ বেশি আসুক, সেই ফুটেজের যে ওনার থাকে তিনি কিন্তু সেই ক্লেমটা দেয়। তো ক্লেমটা দেওয়ার কারণে তোমার ওই ভিডিওটাতে যত ভিউজ হবে এবং ইনকাম জেনারেট হবে, সেই ভিডিওটার ইনকাম থেকে একটা পার্সেন্টেজ ইনকাম কিন্তু সেই ওনারের কাছে চলে যাবে। তো এটাই হচ্ছে ক্লেম। ক্লেম আসলে এমন চ্যানেলে কিন্তু কোনো ক্ষতি হয় না, কিন্তু রেভিনিউর ক্ষেত্রে সেটা কিন্তু রেভিনিউটা জেনারেট মানে দুজনের কাছে হাফ হাফ চলে আসবে। তো সেই সেই ক্ষেত্রে তোমরা ডিমোটিভেট হয়ে পড়ো যে আমরা এত কষ্ট করে ভিডিওটা বানালাম, তো আমাদের রেভিনিউ হাফ হাফ হয়ে যাচ্ছে। কিন্তু এটা দেখো, যেই ওনারের মানে যেই ক্রিয়েটারের তুমি গানটা ব্যবহার করেছো, মিউজিক ব্যবহার করেছো, সেও তো খুব কষ্ট করে সেই জিনিসটা বানিয়েছিল, তুমি তো ইউজ করে নিজের ভিডিওটাকে ভালো বুস্ট করেছো, কিন্তু যখন রেভিনিউটা হাফ হাফ হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা কিন্তু আমরা সেই জিনিসটাকে পছন্দ করছি না। তো ইউটিউবেও কিন্তু এমন অনেক নিয়ম নীতি আছে যেভাবে তুমি তোমার গানগুলোকে সঠিক ভালো ভালো গান ব্যবহার করার জন্য তুমি তোমার নিয়ম কানুন অনুযায়ী কোনো কোম্পানির গানকে তুমি হায়ার করতে পারো, পয়সা দিয়ে কিনে নিতে পারো, সেই গানটাকে তুমি ব্যবহার করতে পারো। কিন্তু যদি তুমি ফ্রিতে ব্যবহার করতে চাও তো যদি ফ্রিতে ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই তোমাকে কিন্তু ইউটিউবের যে নিয়ম নীতি আছে সেগুলোর মধ্যে থেকে তোমাকে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু অবশ্যই ইউটিউবে যে অডিও লাইব্রেরি বা ইউটিউবের যে নন কপিরাইট মিউজিকগুলো আছে সেগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারো। তবে বেশিরভাগই দেখা গেছে সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং তুমি যদি অরিজিনাল কোনো মিউজিক ব্যবহার করো তাহলে কিন্তু সেই মিউজিকের ওনার কিন্তু তোমাকে অবশ্যই কপিরাইট ক্লেম কিন্তু দেবে, কারণ সেই ক্লেমের অনুযায়ী তুমি কিন্তু তোমার রেভিনিউটা যেটা হবে সেটা কিন্তু কিছু পার্সেন্টেজ সে ওনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, এমন অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে যেগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে ইউজ করতে পারি। আমরা ইউটিউবের মধ্যে অডিও লাইব্রেরিতে গিয়ে ইউটিউব অডিও লাইব্রেরির মধ্যে কিন্তু এমন খুব সুন্দর সুন্দর মিউজিক আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। তো সেগুলো তোমরা ব্যবহার করে নিজের ভিডিওতে আরও কিন্তু প্রাণ, আরও খুব সুন্দর এঙ্গেজমেন্ট আনতে পারো। তো সেগুলো তোমরা করতে পারো। আর এটা কিন্তু অবশ্যই না, তোমরা হয়তো চিন্তা করছো যে এমন কোন ইউটিউবের সেটিংস আছে যেখানে থেকে আমরা ভালো ভালো ট্রেন্ডিং সংকে ব্যবহার করতে পারি। এটা কিন্তু ইউটিউবে কখনো আসেনি বা কখনো হয়তো আসবেও না। ইউটিউব সবসময়ের জন্য নিজের প্ল্যাটফর্মে নিজের ভিডিও, নিজের অডিও, নিজের ব্যাকগ্রাউন্ড মিউজিক, নিজের মিউজিকগুলোকে ব্যবহার করায় ক্রিয়েটারদের দিয়ে, এবং তোমরা চাইলে সেগুলোকে বিলকুল ফ্রিতে ব্যবহার করতে পারো। তো এই যে এই জিনিসগুলো আছে, এই জিনিসগুলোই কিন্তু আমরা কিন্তু আজ দেখতে পাচ্ছি। তো এগুলো তোমরা একটু দেখো এবং সাবধানে, কখনো তোমরা ওই মিউজিক অ্যাসিস্ট্যান্ট বা অডিও লাইব্রেরিতে গিয়ে নিজের পছন্দ মতো কোনো মিউজিক খুঁজতে যেও না যেগুলো আজকে বাজারে ট্রেন্ডিং চলছে, সেগুলো কিন্তু ওখান থেকে তোমরা কখনোই পাবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। আর নতুন যে ফিচার্সটা আসতে চলেছে তোমাদের ক্রোম ব্রাউজারের থ্রু মিউজিক অ্যাসিস্ট্যান্স, এটা কিন্তু অবশ্যই এখনো আসেনি কিছু চ্যানেলে। তো তোমরা আগামী দিনে সেই ফিচার্সটা দেখতে পাবে এবং সেই সময় চলে আসলে তোমরা কিন্তু সেই ফিচার্সটা অনুযায়ী ব্যবহার করে নিজের চ্যানেল ভিডিওতে ব্যবহার করতে পারবে, এবং তখন কিন্তু তোমরা আরো অনেক ফিচার্স ইউটিউবে ধীরে ধীরে আসতে থাকবে। তোমরা ডিমোটিভেট হয়ে অবশ্যই পড়বে না, নিজেকে আরো উন্নত করো, নিজের কাজকর্মের স্কিলটাকে বাড়াও, প্রেজেন্টেশনটাকে বাড়াও, ভিডিও তোলার যে সময় নীতি, এডিটিং স্কিল, এগুলোকে তোমরা আগের থেকে তৈরি করতে থাকো, তাকে আগামী দিনে কিন্তু ইউটিউবের একটা ভালো জোয়ার আসতে চলেছে এবং প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু খুব ভালোভাবে কাজ করে নিজেকে তৈরি করতে শুরু করো। তো বন্ধুরা, তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।